Hi everyone, welcome to our YouTube channel S R Study Nest. S R Study নেস্টে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব এইচএস বা ফাজিল থার্ড সেমিস্টার তোমরা যারা পরীক্ষার্থী রয়েছে তোমাদের তোমাদের আরবি সাবজেক্টের গ্রামারের যে টপিকগুলো আছে তার মধ্যে আমরা আজকে আল মুরাব আল মাবনি টপিকটি আলোচনা করব। ওকে, সো চলো তাহলে কথা না বাড়িয়ে আমরা শুরু করি। ওকে, দেখো মোরাব এটা জানার আগে আমি তোমাদেরকে একটি বিষয় একটু বলে দেই। প্রথমে আমরা এরবটা কি আগে একটু জেনে নিই, হ্যাঁ। ওকে, সো এরাব হচ্ছে শব্দের শেষ অক্ষরের যে হারকাত আমরা ব্যবহার করি সেই হারকাতকে এরব বলা হয়। অর্থাৎ আমরা আরবি ভাষায় যে সমস্ত শব্দ ব্যবহার করি ওই শব্দের শেষ লেটারে যে হারকাতগুলো ব্যবহার করি, হারকাত বলতে তোমরা সকলেই জানো জের জবর, জের জবর পেশকে হারকাত বলে থাকি। হুম, এই জের জবর পেশকে আমরা কি বলবো? এরব বলবো। অর্থাৎ কোনো শব্দের শেষ অক্ষরের যে হারকাত থাকে ওই হারকাতকে আমরা কি বলবো? এরব বলবো। ঠিক আছে, যেমন যা জাইদুন, জায়েদ এসেছে, রায়তু জাইদান, জায়েদকে দেখলাম, মারাতু বিজাইদিন, জায়েদের সাথে গমন করলাম। এখানে জাইদুন শব্দটা শেষ অক্ষরে কী হয়েছে? দালের শেষ অক্ষরে পেশ রয়েছে, কিন্তু এখানে জাইদুন শব্দের শেষ অক্ষরে কী হয়েছে? জবর হয়েছে, দু জবর হয়েছে। আবার এখানে আমরা মারাতু বিজাইদিন যে সেন্টেন্সটি দেখতে পাচ্ছি এখানে জাইদুন শব্দের শেষ অক্ষরে দুটো জে রয়েছে, তাই না? সো এটা হচ্ছে আমাদের এরব। এখানে জাইদুন শব্দের স্থান ভেদে আমরা এখানে তার এরবের পরিবর্তন দেখতে পাচ্ছি, কখনো দু পেশ হচ্ছে, কখনো দু জবর হচ্ছে, কখনো দু জের হচ্ছে। এই যে চেঞ্জেসটা, এটাকে আমরা অ্যারাবিক ভাষায় কীভাবে আমরা এটাকে সংজ্ঞায়িত করবো সেটা আমরা এবারে জানবো। ওকে, সো আশা করি তোমরা এরবটা কি তোমরা বুঝতে পেরেছো যে এরব হচ্ছে শব্দের শেষ অক্ষরের যে হারকাত থাকে ওই হারকাতকে আমরা এরব বলি। ওকে, এবারে আমরা জানবো আমাদের যে মূল বিষয় মোরাব। দেখো মোরাব হচ্ছে আমরা এরব গ্রহণকারী শব্দকে কি বলবো? মোরাব বলবো। অর্থাৎ যে শব্দটা এরব গ্রহণ করবে, অর্থাৎ শেষ অক্ষরে জাবর, জের, হ্যাঁ, পেশ, ঠিক আছে, এগুলো গ্রহণ করবে এবং সেগুলো কী হবে? সেগুলোকে বিভিন্ন স্থান ভেদে সেগুলোর পরিবর্তন হবে। অর্থাৎ কখনো জবর হতে পারে, কখনো জের হতে পারে, কিংবা কখনো পেশও হতে পারে। এই ধরনের শব্দগুলোকে আমরা কী বলবো? মোরাব বলবো। আমি আবার একবার বলে দেই, মোরাব বলতে আমরা ওই সমস্ত শব্দগুলোকে বলবো যে সমস্ত শব্দ এরব গ্রহণ করবে এবং সেই এরবের স্থানভেদে চেঞ্জেস হবে, সেটাকে আমরা মোরাব বলবো। যেমন যা জাইদুন, জায়েদ এসেছে, ঠিক আছে। এখানে আমরা জায়েদ শব্দটা ফাইল হিসেবে ব্যবহার করেছি, সাবজেক্ট হিসেবে ব্যবহার করেছি। সেখানে জাইদুন শব্দের এরব কী হলো? দু পেশ হলো। ঠিক একইভাবে আমরা এখানে আরও একটা সেন্টেন্স দেখতে পাচ্ছি, রায়তু জাইদান, আমি জায়েদকে দেখলাম। এখানে জায়েদ শব্দটা সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়নি, বরং অবজেক্ট হিসেবে ব্যবহার হলো। তার জন্য আমরা এখানে জাইদুন শব্দের দালের শেষ অক্ষরে কী দেখছি? দু জবর দেখছি। অর্থাৎ একটু আগে আমরা জাইদুন শব্দেই দু পেশ দেখলাম, অথচ এখানে আমরা জাইদুন শব্দের শেষ অক্ষরে দুটো জবর দেখছি। অর্থাৎ এরবের পরিবর্তন হচ্ছে, এরবের চেঞ্জেস হচ্ছে, কখনো দু পেশ হচ্ছে, কখনো এরব দু পেশ হচ্ছে, আবার কখনো এরব দু জবর হচ্ছে। সো এটাকে আমরা মুরাব বলবো। ওকে, চলো আরও একটা এখানে এক্সাম্পল রয়েছে, আমরা এটাও দেখে নেই। মারারতু বি জাইদিন, আমি জাইদের সাথে গমন করলাম। ওকে, দেখো এখানে জাইদুন শব্দেই এরব কী হচ্ছে, দুই জের হচ্ছে। কেন হচ্ছে? কারণ বা হরফে জার তোমরা সকলে জানো, হরফে জারের পরে যে এসএমটা ব্যবহার হয় সেই এসএমটা কী হয়, জের বিশিষ্ট হয়, ঠিক আছে? অর্থাৎ হরফে জার এসে তারপরে এসএমকে জের প্রদান করে। সো তার জন্য আমরা এখানে জায়দুন শব্দের যে এরবটা দেখতে পাচ্ছি এটা দুই জের দেখতে পাচ্ছি, অর্থাৎ এরবের পরিবর্তন হচ্ছে। এই যে এরবের পরিবর্তন, এটাকে আমরা বলবো মুরাব। আশা করি তোমাদের ক্লিয়ার হয়েছে। ওকে, এবারে আমরা দেখব মাবনি। মাবনিটা কি? মাবনি মাবনিটা হচ্ছে এরবের উল্টো, ঠিক আছে? অর্থাৎ আমরা বলতে পারি যে সমস্ত শব্দের এরব কখনো পরিবর্তন হবে না। সো মাবনি হচ্ছে যে সমস্ত এসএমের এরব কী হবে, পরিবর্তন হবে না, অর্থাৎ একই অবস্থায় থাকবে, ঠিক আছে? অর্থাৎ আমরা যে সমস্ত শব্দকে বিভিন্ন স্থানে ব্যবহার করলেও, কখনো সাবজেক্ট হিসেবে ব্যবহার করলেও কিংবা কখনো অবজেক্ট হিসেবে ব্যবহার করলেও, সেই শব্দের যে এরব বা তার যে হারকাত আমরা দিচ্ছি, ওই হারকাতের কখনো পরিবর্তন হবে না বা কখনো এরবের পরিবর্তন হবে না, সেটাকে আমরা বলবো মাবনি, ঠিক আছে? যেমন এখানে এক্সাম্পল রয়েছে হাজা, মান, হাজা, মিন, আন্তা। হ্যাঁ, হাজা মানে এটি। সো এটা সো এই শব্দটা, এই এসএমটাকে তুমি যেখানেই ব্যবহার করো না কেন, যদি এটাকে মাফুল হিসেবে ব্যবহার করো কিংবা সাবজেক্ট হিসেবে ব্যবহার করো, এটা কিন্তু কখনো পরিবর্তন হবে না। এই যে আমি মাবনি বললাম, এই মাবনির তালিকায় অনেক এসএম রয়েছে, অর্থাৎ এমন কিছু এসএম রয়েছে যেগুলো মাবনি এসএম, তোমরা সেগুলো জানতে পারবে, বুঝতে পারবে। হ্যাঁ, সেগুলো যদি মনে রেখে দাও বা মুখস্থ করে নাও, তোমাদের আর কোনো চিন্তার কারণ নেই। অর্থাৎ একটা লিস্ট রয়েছে যে আমরা সেগুলোকে দেখে বুঝতে পারবো যেগুলো মাবনি এসএম, ঠিক আছে? যেমন মাবনি এসএমের মধ্যে আমরা মূলত এগারোটা পার্ট আনতে পারি বা এগারোটা শ্রেণী বিভাগ করতে পারি। একটা হচ্ছে তোমাদের ইসমুল ইশারা, যেটা তোমরা সকলেই জানো যে যে সমস্ত এসএম দ্বারা কোনো ব্যক্তি বা বস্তু থেকে ইন্ডিকেট করা হয় সেই এসএমগুলোকে আমরা কী বলি, ইসমুল ইশারা বলে থাকি। যেমন হাজা, হাজহি, জালিকা, তিলকা, এই সমস্ত এসএম দ্বারা কী করি আমরা, কোনো ব্যক্তি বা বস্তুর দিকে আমরা ইন্ডিকেট করি। সো এইগুলো সো এই সমস্ত এসএমগুলো আমাদের কী হয়ে যাবে, মাবনি এসএম হয়ে যাবে। অর্থাৎ এগুলোর কখনো এরব পরিবর্তন হবে না। সাবজেক্ট হিসেবে ব্যবহার করলেও হাজা ব্যবহার করব, অথবা অবজেক্ট হিসেবে ব্যবহার করলে আমরা হাজা ব্যবহার করব, ঠিক আছে? আমরা বাক্যে যেখানেই ব্যবহার করি না কেন আমরা এগুলো হাজাই ব্যবহার করতে হবে, হাজা হাজাই ব্যবহার করব, আমরা এগুলোকে পরিবর্তন করতে পারবো না। ওকে, তারপরে আমরা যেটা দেখব ইসমুল মাউসুল, ঠিক আছে? ইসমুল মাউসুলটা কি? ইসমুল মাউসুল হচ্ছে ওই সমস্ত এসএম বা বিশেষ্য যেগুলো কি হয় জুমলা বা বাক্যের মধ্যেই আমরা ব্যবহার করি, ঠিক আছে? এই এসএমগুলো বাক্যের সাথে ব্যবহার না হয়ে এককভাবে ব্যবহার হতে পারে না, ঠিক আছে? অর্থাৎ বাক্যের মধ্যে সম্বন্ধযুক্ত না হয়ে নিজের অর্থ কখনোই প্রকাশ করতে পারবে না। সো এই এসএমগুলোকে আমরা ইসমুল মাউসুল বলে থাকি। যেমন আল্লাদি, আল্লাতি, উলাইকা, হ্যাঁ, আল ওয়াতি, অনেকগুলো রয়েছে, তোমরা এগুলো জেনেছো বা বা এগুলো তোমরা পড়েছো। সো এই যে ইসমুল মাউসুল যেগুলো আছে, এই ইসমুল মাউসুলগুলো আমাদের মাবনি এসএম, এগুলো তোমরা মনে রাখবে। ওকে, তারপরে আমরা দেখব জমির। জমির বলতে তোমরা সকলেই জানো সর্বনাম। আমরা নামের পরিবর্তে আমরা নামের পরিবর্তে যেগুলো ব্যবহার করি সেগুলোকে আমরা সর্বনাম বলে থাকি, আমরা ইংরেজিতে প্রোনাউন বলে থাকি। সমস্ত সর্বনামগুলো আমাদের কী হয়ে যাবে? মাবনি হয়ে যাবে। ওকে, যেমন হুয়া, হুমা, হুম, হ্যাঁ, আন্তা, আন্তুমা, আন্তুম, হ্যাঁ, আরও রয়েছে আনা, নাহানু, ঠিক আছে, তোমরা এগুলো জানো, অলরেডি জেনেছো। এরপরে যেটা আছে আসমাউল আফাল, তোমরা সকলেই জানো যে আসমাউল আফাল কি। তারপরে আমি একবার বলে দিচ্ছি, আসমাউল আফাল হচ্ছে ক্রিয়ার অর্থসূচক বিশেষ্য, অর্থাৎ যে সমস্ত শব্দ এসএম হওয়া সত্ত্বেও ক্রিয়ার মতো আমাদের অর্থ প্রদান করে, ঠিক আছে। অর্থাৎ যে সমস্ত এসএম ক্রিয়ার মতো অর্থ প্রদান করে কিন্তু সেগুলো ফেলের মতো রূপান্তর হতে পারে না। যেমন আমরা দরবা বলি, দরবা থেকে ইয়াদ্রিবু, ঠিক আছে, নাসরা থেকে ইয়ানসুরু, ফেল আমর করলে উনসুর হয়ে যায়। এই যে পরিবর্তন করতে পারছি ফেলগুলোর, কিন্তু আসমাউল আফালের কখনো পরিবর্তন করতে পারবো না, ঠিক আছে। এগুলো কি করে? এগুলো ক্রিয়ার মতো অর্থ প্রদান করে কিন্তু ক্রিয়ার মতো পরিবর্তন করা যায় না এগুলোকে। সো এগুলি হচ্ছে আমাদের আসমাউল আফাল। ওকে, সো এই আসমাউল আফালগুলো আমাদের মাবনি এসএম। ওকে, তারপরে আমরা দেখব যে কিনায়াত। দেখো আসমাউল কিনায়াত হচ্ছে আমরা ওই সমস্ত এসএমকে বলে থাকি যে সমস্ত এসএম দ্বারা কোনো সংখ্যা বা কোনো কাজ বা কোনো কাজের প্রতি আমরা ইন্ডিকেট করে থাকি। অর্থাৎ যে সমস্ত এসএম দ্বারা কোনো সংখ্যা কিংবা কোনো কাজ বা কোনো কথার দিকে আমরা ইঙ্গিত করে থাকি সে সকল এসএমকে আমরা আসমাউল কিনায়াত বলে থাকি, ঠিক আছে। অর্থাৎ ইঙ্গিত সূচক বিশেষ্য, যেমন কাইতা, কাইফা, কাদা, কাম, ঠিক আছে, এগুলো আসমাউল কিনায়া। এই সমস্ত আসমাউল কিনায়াগুলো আমাদের মাবনি এসএম হয়ে যাবে। তারপরে আছে আসমাউল আসওয়াদ। আসমাউল আসওয়াদ বলতে আমরা বুঝি ওই সমস্ত এসএম যে এসএমগুলো যে এসএমগুলো দ্বারা কোনো একটা সাউন্ড কিংবা কোনো ধ্বনিকে বোঝায়, ঠিক আছে, ওটাকে আমরা আসমাউল আসওয়াদ বলে থাকি। চাই সেটা কোনো মানুষের ডাক হোক কিংবা কোনো প্রাণীর ডাক হোক বা কোনো প্রাণীর সাউন্ড হোক। যেমন আমরা আমাদের যদি অনেকে কষ্ট দেয় আমরা কি বলি? উফ বলে থাকি, হ্যাঁ। তারপরে আমরা আমরা একটু খুশি হলে বা আনন্দিত হলে বা বলে, হ্যাঁ, বা বাহ বলে থাকি, বা আমরা আমাদের আনন্দ প্রকাশের জন্য আমরা ওয়াও বলে আমরা সাউন্ড প্রকাশ করি, হ্যাঁ, বা বা বলে থাকি, বা ভা, ঠিক আছে। এই সমস্ত সাউন্ড বা এই সমস্ত এসএমগুলো আমরা কি বলবো? আসমাউল আসওয়াদ বলবো। আর এই আসমাউল আসওয়াদগুলো আমাদের মাবনি এসএম। ওকে, এরপরে ফেলে মাজি, আমাদের আরবি ভাষায় যে সমস্ত ফেলে মাজি রয়েছে, হ্যাঁ, যেমন কারুমা, সামিয়া, দরবা, এগুলো হচ্ছে আমাদের মাবনি, ঠিক আছে। ইসমু জারফ, ইসমু জারফ বলতে তোমরা সকলেই জানো ক্রিয়া সম্পন্ন হওয়ার স্থান বা কালকে আমরা জারফ বলে থাকি ইসমু জারফ। যেমন তাহাতা, ইজা, হাইসা, এগুলো হচ্ছে আমাদের মাবনি এসএম। ওকে, মুরাক্কাবে বিনাই, যেমন আহাদা আশরা, আরবাত আশরা, এগুলো আমাদের মাবনি এসএম। তারপরে যেটা আছে ফেল আমর ও নেই শেষ করে জজমের মাবনি, হ্যাঁ, অর্থাৎ আমরা আরবি ভাষায় যে সমস্ত ফেল আমর দেখতে পাই এবং ফেলে নেই শেষ করে যে জজম বিশিষ্ট যে ফেলগুলো হয় সেগুলো সব মাবনি হয়ে যাবে, ঠিক আছে। তারপরে যেটা আছে হরফ আছে, হ্যাঁ, আরবি ভাষায় যে সমস্ত হরফ রয়েছে এর এই হরফগুলো তো তোমরা সকলেই জানো যে এককভাবে ব্যবহার হয় না, এগুলো বাক্যের মধ্যে ব্যবহার হয় এবং একটা সেন্স তৈরি করে। সো এই হরফগুলো আমাদের মাবনি হয়ে যায়, ঠিক আছে।
সো এই ছিল আমাদের আজকে মূলত বিষয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে মুরাব কী এবং মাবনি কী। এরপরে যদি তোমাদের কোথাও ডাউট থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। এখানে আরও একটা বিষয় রয়েছে তোমাদের একটু বলে দেই, যে এই যে আমি মোরাব বলছিলাম, অর্থাৎ যে সমস্ত এসএমের আমরা ইরব পরিবর্তন করতে পারি, ওই সমস্ত এসএম বা মোরাবকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, একটা মুনসারিফ একটা গায়ের মুনসারিফ। এই মুনসারিফ এবং গায়ের মুনসারিফ নিয়ে তোমাদের আরও একটা ভিডিও নিয়ে আসবো। হ্যাঁ, যেহেতু ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে, অন্য একটা ভিডিওতে তোমাদের মোরাবের যে শ্রেণী বিভাগ রয়েছে অর্থাৎ অর্থাৎ মুনসারিফ এবং গায়ের মুনসারিফ, এই বিষয়ে তোমাদের বিস্তারিত আমি আলোচনা করব। ওকে, সো আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোথাও ডাউট থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখবে, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবে, এবং তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এবং ক্লাসটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। Thank you for watching this video. দেখাবে পরের ভিডিওতে।